বেলাল বেলাল, হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়া আছো লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলিছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাইখানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু সলিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বিধে দিয়ে হেরো চলিছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষ সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কিসে শিশু পাজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শোনে বুকে তার তত ওঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা এসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খুতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তবু মুর্দার লাশ, তারি মাঝে চোখে বিধে। জরির কাপড়ে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেথা, এই ঈদগাহে তুমি কি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিঙারি কোরআন হাদিস ও ফেকা এই মৃতদের মুখে, অমৃত কখনো দিয়েছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনিক রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না নুরি। আল্লাহ তত্ত্ব জেনেছ কি যিনি সর্বশক্তিমান? শক্তি পেল না জীবনে যে জন, সে নহে মুসলমান। ইমান ইমান বলো রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বহে শয়তানি বোঝা? শোনো মিথ্যু, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাতে পারে ইঙ্গিতে আসমান। আল্লাহ নাম লইয়াছ শুধু, বোঝ কো আল্লারে, নিজে যে অন্ধ সে কি অন্যেরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না সে স্বাধীনতা দেবে কাকে? মধু দেবে সে কি মানুষ যার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদাঘাতে যার আবে জামজম শক্তি উৎস বাহিরায় অনিবার। আপনি শক্তি লোভে নিজে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম, তাহারি খোদবা শুনিতেছি নিশিদিন। দিন কাঙালের ঘরে ঘরে আজ দেবে যে নবতাগিদ, কোথা সে মহান শক্তি সাধক আনিবে যে পুনঃ ঈদ। ছিনিয়া আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি, ফুরাবে না কভু যে হাসি জীবনে কখনো হবে না বাসি। সমাধির মাঝে গুনিতেছি দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলে, সেই দিন ঈদ হবে।